বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত শুক্রবার আনুষ্ঠানিকভাবে কান্দি শহরের ভিতর দিয়ে প্রবাহিত হওয়া স্বরূপখালি সংস্কারের কাজের শুভ সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। নারকেল ফাটিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কান্দি মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবী এবং উপস্থিত ছিলেন পুরপ্রধান সহ পুর কাউন্সিলররা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
স্বাভাবিকভাবেই স্বরূপখালি দিনকে দিন সিল্টেড হচ্ছে, অর্থাৎ পলি বসে যাচ্ছে, স্বরূপখালি এনক্রোচমেন্ট হচ্ছে, অর্থাৎ শহরের আগামী দিন, আগামী প্রজন্মের কাছে এই চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কার জায়গা থেকে আমরা কান্দি পৌরসভার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এই রাজ্য সরকারের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, পার্থ ভৌমিকের কাছে আমরা আবেদন করেছিলাম পৌরসভার পক্ষ থেকে শহরবাসীর হয়ে।